কমন পাবলিক এর জন্য, because heart blockage when we say, তো হার্টে দুটো জিনিস থাকে। একটা হয় হার্টে ইলেকট্রিক্যাল সার্কিট, যেখানে through that electrical circuit and electric impulse running through that electrical circuit, heart is beating. R second হয় হার্টে আর্টারিজ, যেটা আমরা বলি করোনারি আর্টারিজ, যেখানে ব্লাড ফ্লো করে। তো হার্ট ব্লকেজ যেটা বলা হয় mainly the blockage of the coronary arteries. যদি হার্টে ইলেকট্রিক্যাল সার্কিটে কোনো ব্লকেজ হয় তো ওটাকে কোনো কোনো লোক হার্ট ব্লকেজ বলে, বাট ওর সিমটমস আলাদা, ইলেকট্রিক্যাল ব্লকেজের সিমটমস আলাদা অ্যান্ড করোনারি আর্টারিজের ব্লকেজের সিমটমস আলাদা হয়। করোনারি আর্টারি ব্লকেজে সিমটমস যেটা হয়, প্রায় করোনারি আর্টারি ব্লকেজেস স্টার্ট খুব আর্লি হয়ে যায়, সিমটমস ইউজুয়ালি হয় না। সিমটমস স্টার্ট হতে গেলে কোনো করোনারি আর্টারিজে ব্লকেজ যদি it is more than 50% to 70%, usually we say 70%, 70% blockage হয়ে গেলে তারপরে লোকজনের যেটা সিমটমস হয়, বুকে একটা চাপ, যেটা অ্যানজাইনা বলা হয়, অন এক্সারশন হয়, খুব বেশি কাজ করলে, সিঁড়ি উঠলে, পরিশ্রম করলে বুকে চাপ ব্যথা লাগবে, সেটা অন টেকিং রেস্ট ওটা রিজলভ করে যায়, আস্তে আস্তে কমে যায়, বা জিভের নিচে একটা ওষুধ নিলে ওটা সঙ্গে সঙ্গে কমে যায়। তো বুকে চাপ ব্যথা অন এক্সারশন যদি হয় তাহলে this is a very common symptom for heart blockage. এছাড়া যেটা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে হাঁটাচলা করলে, কাজ করলে, পরিশ্রম করলে, সিঁড়ি উঠলে। সেম আগেন একটু থেমে গেলে শ্বাসকষ্টটা কমে যেতে পারে। তাহলে বুকে ব্যথা, শ্বাসকষ্ট আর বুক ধরপড়, এই তিনটে মেন সিমটমস হচ্ছে হার্ট ব্লকেজের ইনিশিয়াল ফেজে। এবার এই যদি ব্লকেজটা খুব বেশি বেড়ে যায়, it is 100%, মানে যে ব্লকেজটা সাপোজ 70% অ্যাবাভ ছিল, এই শিরাটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় ব্লাড ক্লট জন্য, ওখানে থ্রম্বোর জন্য, তাহলে ওটাকে হার্ট অ্যাটাক বলা হয়। হার্ট অ্যাটাক হলে খুব ভীষণ বুকে যন্ত্রণা হবে, ঘাম হবে, ভমিটিং হতে পারে, পেশেন্টে ব্লাড প্রেশার ফল করতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। তাহলে starting from angina to heart attack, এইগুলো সিমটমস হচ্ছে হার্ট ব্লকেজের। Heart blockage in medical term we call it coronary atherosclerosis. এই প্রসেসটা খুব early in the life start হয়ে যায়। তো what are the risk factors? প্রথম হচ্ছে লাইফস্টাইল, মানে if you are physically active or not. তো sedentary lifestyle is a risk factor. That is why সবাইকে বলা হয় for 20 to 30 minutes brisk walking daily 5 days a week. Second হচ্ছে dietary habits, what is the person taking in his her day to day life. তো যেটা প্রমোট করা হয় that is green leafy vegetables, fruits, whole grains. Third হচ্ছে স্মোকিং। ফোর্থ হচ্ছে জেনেটিকলি ডিটারমাইন্ড পেশেন্টের কোলেস্ট্রল লেভেলস কি আছে।
ফিফথ হচ্ছে family history. If there is a strong family history, তাহলে ওই পার্সনে risk of getting heart blockage is high as compare to অন্য আদার পার্সনস। যেটা আমি বললাম কি হার্ট ব্লকেজে ইনিশিয়াল সিমটমস হয় অ্যানজাইনা, শ্বাসকষ্ট বা বুক ধড়ফড়। আস্তে আস্তে এই সিমটমস গুলো বাড়ে, আর উইথ টাইম যদি ট্রিটমেন্ট পেশেন্ট না পায় তাহলে আস্তে আস্তে হার্টটাও দুর্বল হয়, হার্টে যে পাম্পিং ক্যাপাসিটি থাকে ওটাও আস্তে আস্তে কমে যায়। আর খুব বেশি হলে যদি শিরাটা বন্ধ হয়ে যায় তাহলে তো পেশেন্টের হার্ট অ্যাটাক হয়, আর হার্ট অ্যাটাক হলে পেশেন্টের ভীষণ বুকে ব্যথা চাপ লাগে। এটা যদি ট্রিটমেন্ট না হয় তাহলে পেশেন্টের মৃত্যু হতে পারে। আর যদি patient if survives out of the hospital তাহলে লং টার্মে হার্টে পাম্পিং ক্যাপাসিটি খুবই কমে যায়, আর যেটাকে ক্রনিক হার্ট ফেলিয়ার বলা হয়। যদি কোনো পেশেন্ট বা কোনো মানুষের সিমটমস হচ্ছে, কাজ করলে, সিঁড়ি উঠলে, পরিশ্রম করলে, যদি if anyone feels কি বুকে চাপ ব্যথা লাগছে, ওই চাপ ব্যথাটা it's radiating to the left shoulder, এর সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছে যেটা আস্তে আস্তে বাড়ছে, আগে ছিল না, তাহলে any symptoms which is happening on exertion, বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা বুক ধড়ফড়, এইগুলো ইনিশিয়াল সিমটমস হচ্ছে হার্ট ব্লকেজের। ট্রিটমেন্ট অপশনস হচ্ছে first of all symptoms identification. যদি কেউ কারো মনে হচ্ছে কি he is having such symptoms of angina, palpitation, shortness of breath, তাহলে ইনিশিয়ালি স্ক্রিনিং করা হয়, যেটার জন্য ECG, echocardiography and treadmill test, এগুলো খুব কমনলি করা হয়। এছাড়া যেটা আজকে ডেটে আছে for screening purpose, that is CT coronary calcium score and CT coronary angiography. তো after the diagnosis of heart blockage, medical টার্মে ইস্কিমিক হার্ট ডিজিজ বলা হয়, মেডিসিনস আর স্টার্টেড। যদি কোনো পেশেন্টে কোনো শিরাতে মোর দেন 70% ব্লকেজ আছে, তার জন্য সিমটমস হচ্ছে, তাহলে অলং উইথ মেডিসিনস আমরা যেটা করি that is coronary angioplasty. ওই 70% অ্যান্ড অ্যাবাভ ব্লকেজটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করে we open up the artery. ওটা করার পর পেশেন্টের সিমটমসটা অনেকটাই কমে যায়। এটা হলো স্টেবল অ্যানজাইনা পেশেন্টের treatment with medicine and angioplasty. আর যদি কোনো পেশেন্টে দেখা যায় কি অ্যাঞ্জিওগ্রাফি করার পর অনেকগুলো শিরাতে অনেকগুলো ব্লকেজেস আছে, যেটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি করে ট্রিটমেন্ট করা যেতে পারে না, তাহলে either those patients will be kept on medicines alone, আর যেখানে বাইপাস সার্জারি is feasible ওখানে বাইপাস সার্জারি করা হয়। এটা থাকলো স্টেবল অ্যানজাইনা পেশেন্টের ট্রিটমেন্ট। এবার কোনো পেশেন্টের যদি হার্ট অ্যাটাক হয়, তাহলে ওই পেশেন্টের ট্রিটমেন্ট হয় সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া। There are two kinds of treatment. One is primary angioplasty, যেখানে পেশেন্টকে সঙ্গে সঙ্গে এমার্জেন্সি থেকে ক্যাথল্যাবে নিয়ে যাওয়া যায়, ওখানে এমার্জেন্সি অ্যাঞ্জিওগ্রাফি করে বন্ধ শিরাটাকে সঙ্গে সঙ্গে খোলা হয়, that is called primary PCI. Second হচ্ছে যেখানে primary PCI cath lab facility is not available, ওখানে মেডিসিনের মাধ্যমে থ্রম্বোলাইসিস করা হয়। তারপরে পেশেন্ট স্টেবল হলে we do an angiography and if blockage is there we do angioplasty. এটা হলো একটা শর্টে ট্রিটমেন্ট। যদি কোনো পেশেন্টের অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে বা বাইপাস হয়েছে, তো first and foremost important is যে ব্লাড থিনার্স দেওয়া হয়, অলওয়েজ অন অলওয়েজ এই পেশেন্টগুলো দুটো ব্লাড থিনার্স পায়। তো এই blood thinners most of the time, most of the কেসেসে for 1 years continue রাখতে হয়। তো unless and until your doctor prescribes or tells you to stop the medicine, do not stop the medicine on your own. Medicine বন্ধ করলে কি হয়, হার্টের শিরা ভেতরে যে স্টেন্টটা থাকে ওই স্টেন্টের ভেতরে ব্লাড থ্রম্বাস মানে ব্লাড ক্লট হতে পারে, যেটাকে স্টেন্ট থ্রম্বোসিস বলা হয়। বা বাইপাসে যে গ্রাফট দেওয়া হয় ওই গ্রাফটের মধ্যে আবার ব্লাড ক্লট হতে পারে, যেটাকে গ্রাফট থ্রম্বোসিস বলা হয়। তো first and foremost thing is blood thinners stop করতে হয় না unless and until doctor's advice. Second হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনস, যেখানে ফিজিক্যালি অ্যাক্টিভ হতে হয়, 30 minutes walk daily, dietary habits change করতে হয়, ফ্রুটস ইনটেক বাড়াতে হয়, হোল গ্রেন সিরিয়ালস খেতে হয়, প্রসেস ফুড বন্ধ করতে হয়, ভেজিটেবলস খেতে হবে, red meat if you are taking you have to cut down on that, fish খাওয়া যায়। তো ডায়েটারি হ্যাবিটস চেঞ্জ করতে হয়, তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলে দিলাম, অ্যালকোহল বন্ধ করতে হয়, স্মোকিং বন্ধ করতে হয়, অ্যান্ড রেগুলার ভিজিট ডক্টরের কাছে। Even if you are not having any symptoms, তাহলে আফটার পেশেন্ট বিকাম স্টেবল 6 মাসে একবার ডক্টর ভিজিট অবশ্যই করাতে হবে।